Guys আসসালামু আলাইকুম, সকলে ভালো আছো? একটা বিয়া বিয়া বারমুডা র্যাঙ্ক স্টার দিলাম। সবাই কি ভালো আছো? দেখা যাক আজকে 22 কিলো একটা ম্যাচ হবে, দেখা যাক কয় কিল করতে পারি। দেখা যাক। আমি একজনের সাথে বাজি ধরেছি যে ভাই আপনি যদি 22 কিল করতে পারেন তাহলে আপনাকে আমি চটপটি খাওয়াবো। দেখা যাক আমি কি 22 কিল করতে পারি কি না, দেখা যাক। ও ভাই 8 কিল হয়ে গিয়েছে। দেখা যাক, দেখা যাক। বন্ধুরা যারা যারা আছেন সবাই আমার ভিডিওটা পুরো দেখবেন। দেখা যাক আমি কত কিল তৈরি করতে পারি। পিকে নেমেছিলাম, পিকে নেমে 22 কিল করাটা মুখের কথা না, বললেই করা যাবে এমন কোনো কথা না। দেখা যাক আমি কি 22টা কিল করতে পারি কি না। প্লেয়ার পিছিয়ে পাচ্ছি না, প্লেয়ার আছে 30 জন, 30 জনের ভিতরে আমি 22 জন প্লেয়ার মারতে হবে। দেখা যাক 1v solo v solo. দেখা যাক সামনে একটা প্লেয়ার দেখা যাচ্ছে ম্যাপে। উফ এখানে ও ভাই, ও ভাই 9 কিল। দেখা যাক, পিক ছাড়বো না, পিকটাকে দখল করে রাখতে হবে। দেখা যাক আরও 13টি কিল করতে হবে। দেখা যাক পারি কি না। এনিমি তো দেখাই যাচ্ছে না, কোথায় এনিমি? এ এনিমি কোথায় গেলি রে এনিমি? ও যে একজন দেখা যাচ্ছে। ও ভাই সব রেড। ও ভাই নিচে যাইতেছে ভাই দুটা। ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই দৌড় দিতেছে কা? ও ভাই, ও ভাই এনিমি, ও ভাই, ও ভাই এনিমি, ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ও
Killing spree.
ও ভাই,
Killing spree.
ও ভাই 22 কিল।